আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে তৃতীয় পর্বে থাকছে কিছু প্রশ্ন উত্তর। তো আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে রাখেন, যাতে Saudi Arab এর গরুর খামার ভিত্তিক নিত্য নতুন video আপনাদেরকে উপহার দিতে পারি। তো মূল কাহিনী হচ্ছে এখানে যে অনেকে কমেন্ট বক্সে আমার অনেক ধরনের প্রশ্ন রাখে, তো তাদের মধ্যে আমি কিছু প্রশ্ন বাছাই করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করি এবং আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। তো আজকেও ঠিকটাই সেরকম, তার ব্যতিক্রম না। তো আমার এক ভাই কমেন্ট করছে যে Saudi Arab এ যে গরুগুলো দেখতে পাচ্ছে আর কি এখানে, হ্যাঁ? তো ওই ভাইটা কমেন্টে লিখছে যে ভাই এই গরুগুলোকে ভ্যাকসিন করে কিনা। তো ভাই আমার পিছনে যে গরুগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ বড় গরু, হ্যাঁ। আর এই বড়গুলোকে ভ্যাকসিন ওইভাবে করে না, হয়তো বা বৎসরে মানে দেখা যাচ্ছে যে কোনো বিপদ যদি চলে আসে, হুম, কোনো রোগ ব্যাধি, সেক্ষেত্রে গিয়ে হয়তো বা এগুলোকে ভ্যাকসিন করা লাগে, নাহলে এগুলো ভ্যাকসিন করতে হয় না। কিন্তু আমার পিছনে ওই সাইডে দেখলে বুঝতে পারবেন হয়তো বা, হুম, ওই সাইডে কিন্তু গরু আছে। তো ওইগুলো আপনার সম্পূর্ণ ছোট বাচ্চা। আমি একটু কাছে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। এই যে এখানে যতগুলো গরু দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু সম্পূর্ণ ছোট বাছুর, এগুলো সম্পূর্ণ ছোট বাছুর। তো এই ছোট বাছুরের ক্ষেত্রে কি হয়, এই ছোট বাছুরের ক্ষেত্রে আপনার ওই ভ্যাকসিন করতে হয়, এটা বাধ্যতামূলক, মানে অন্য কোনো ইয়ে নাই, রাস্তা নাই, এটা ভ্যাকসিন করা লাগবে। তো ভ্যাকসিন শুধু ওই ছোট বাছুরগুলোকেই করা হয়, বাছুর গরু যেগুলো সেগুলোকে। আর আপনার এই সমস্ত বড় গরু যেগুলো দেখছেন, আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয় তাহলে এগুলো ভ্যাকসিন করতে হয় না। কারণ এখানে হয়তো বা আমার video যারা দেখেন তারা জানেন যে এই গরুগুলো সাধারণত আপনার কাটাইয়ের জন্য আর কি, এই জন্য এগুলো ভ্যাকসিন করার ওইভাবে প্রয়োজন হয় না। এখন বাকিটা তো আল্লাহ ভরসা, যদি আল্লাহ নিজে থেকে কোনো বালা মুসিবত দিয়ে দেয় সেক্ষেত্রে যে আপনার করা লাগে। তো এমডি শাহজাহান মিয়া ভাই কমেন্ট করছে যে এই গরুগুলোকে কেমন ধরনের খাবার দেওয়া হয়। তো ভাই আপনার উদ্দেশ্যে বলতেছি যে আমার এই ইউটিউব চ্যানেলে এ বিষয়ে একটা video বানানো আছে, আপনি চাইলে ঘুরে আসতে পারেন আমার এই চ্যানেলটি এবং দেখে আসতে পারেন ওই ভিডিওটি। তৃতীয় question হচ্ছে আমির হোসেন ভাইয়ের। ভাই বলতেছে যে আমি বাংলাদেশে এই সেক্টরে আসি, Saudi Arab আসা যাবে কিনা? ভাই আসা যাবে, সমস্যা নেই, আপনি যদি কষ্ট সহ্য করতে পারেন তাহলে চলে আসেন। কারণ বাংলাদেশে গরুর খামারের এবং Saudi Arab এর গরুর খামারের কাজের অল্প একটু পার্থক্য আছে, হ্যাঁ। তবে যদি কষ্ট সহ্য করতে পারেন চলে আসেন, সমস্যা নেই, করতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো গরুর খামারের কাজে Saudi Arab এ বিশেষ করে না আসাই ভালো। কারণ আপনার গরু, ছাগল, উট এই সমস্ত কাজ যেগুলো, সেগুলোতে আপনার বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে সুদান দেশের লোক যেগুলো, সুদান ওই দেশের লোকরা বেশি কাজ করে থাকে। কারণ ওই দেশে আপনার গরু, ছাগল, উট এগুলো বেশি পালে এবং ওরা যে পরিমাণে কষ্ট করতে পারে, হ্যাঁ, আমরা বাংলাদেশি ভাইয়েরা ওই পরিমাণে কষ্ট করতে পারবো না। তো যারাই আসেন খামারের কাজে চিন্তা ভাবনা করে আসেন।
কারণ খামারের কাজে কষ্ট অনেক ভাই। আমি এ কথাটা প্রায় ভিডিওতে বলে থাকি, আজকেও বললাম। তো এই আর কি।